তিরিশ টাকা কম, একশো বিশ টাকা গেলে কত টাকা ভাই? আমার তো বেচার কাজ নেই, কি করবো হতেই পারে। এখন হাট চালিয়ে খাজনা কত করে
আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, বাইশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পাঁচই জমাদি উসানি চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সম্মানিত দর্শক, Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরব নগরবাথান বাজারে ইলিশ সহ যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারে ইলিশ সহ যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
যে ঝায়া পুটি একসাথে এগুলো কত করে পাচ্ছেন?
এই একশো বিশ টাকা কেজি নদীর মাছ, নদীর ওটা একশো চল্লিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর এপাশে বাটা আছে আর তেলাপিয়া, এগুলো কত পাচ্ছেন? এপাশে এগুলো একশো চল্লিশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
এই রুই কত করে পাচ্ছেন?
ওই দুইশো টাকা কেজি,
রুই দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
ছয়শো সাতশো।
সাতশো সাতশো গ্রাম, দুইশো টাকা কেজি। আর তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি,
একশো সত্তর টাকা কেজি। আর সিলভার?
এবার একশো চল্লিশ,
সিলভার একশো চল্লিশ টাকা কেজি। ভাই বাটা কত করে পাচ্ছেন আজকে?
বাট একশো আশি টাকা কেজি ভাইয়া।
একশো আশি টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ একশো চল্লিশ, তিরিশ হলেও হবে।
পাঙাশ একশো তিরিশ টাকার মতো রাখা যায়। পাঙাশ ওজন আছে কতটুক ভাই?
এক কেজি দেড় কেজি।
এক কেজি দেড় কেজি, একশো তিরিশ টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো।
কাকা এই পাবদা কত পাচ্ছে আজকে?
পাবদাটা হচ্ছে তিনশো কুড়ি,
পাবদা তিনশো কুড়ি টাকা কেজি। আর ইলিশ?
ইলিশ ছয়শো,
ইলিশ ছয়শো টাকা কেজি। কাকা ইলিশ কটায় কেজি?
ইলিশের চার দিন
চারটায় কেজি ছয়শো টাকা কেজি। আর এই যে বড় সাইজের রুই কত করে পাচ্ছেন?
ওই সত্তর আশি,
দুইশো সত্তর আশি টাকা কেজি। রুইর ওজন আছে কত কাকা?
দেড় কেজিরও বেশি, এক কেজি সাতশো আটশো,
দেড় কেজিরও বেশি, দুই এক কেজি সাতশো আটশো গ্রাম, দুইশো সত্তর টাকা কেজি। এবার একটু ছোট সাইজ, এটা কত পাচ্ছেন?
দুইশো কুড়ি টাকা কেজি।
দুইশো কুড়ি টাকা কেজি। আরো একটু বড় সাইজ আছে, এটা কত করে পাচ্ছেন?
ওইটা তিনশো পঞ্চাশ টাকা কেজি,
তিনশো পঞ্চাশ টাকা কেজি। এটার ওজন আছে কত?
তো আড়াই কেজি তিন কেজি
আড়াই কেজি তিন কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি। এবার এটা ব্রিগেড না সিলভার ভাই?
ব্রিগেড হয় তো দুইশো কুড়ি টাকা কেজি,
ব্রিগেড কত করে পাচ্ছেন এটা? দুইশো কুড়ি টাকা কেজি। ওজন আছে কত ভাই এটার?
ওই তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, দুইশো কুড়ি টাকা কেজি। সিলভার কত করে পাচ্ছেন?
সিলভার একশো ষাট টাকা কেজি।
সিলভার একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই খুব ভালো আছে। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ছোট সাইজের সিলভার এগুলো কত পাচ্ছেন?
ছোট ছেলের সিলভার আপনার দুটো তিনটে কেজি একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। আর আমেরিকান মিনার কাপ আছে এগুলো একশো সত্তর টাকা কেজি।
এগুলো একশো সত্তর টাকা কেজি,
এপাশে বাটার তেলাপিয়া রয়েছে গড়ে একশো ষাট টাকা কেজি।
ওই একশো ষাট টাকা কেজি বাটাতে লাগবে গড়ে।
আর মির্গের পোনা এগুলো
মির্গেল পোনা দুইশো টাকা নেবেন, রুই মির্গেল যা নেবেন গিলাস মিলাস দুইশো টাকা কেজি।
সব এই পাশে গুলো দুইশো টাকা কেজি। আর এই সিলভার?
হ্যাঁ, আর এই বড় বড় সিলভার দেড়শো টাকা কেজি,
সিলভার দেড়শো টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কত?
একে তিনশো দুইশো আড়াইশো
এক কেজি তিনশো দুইশো আড়াইশো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঁচশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা কেজি। আর এই বড় সাইজের তেলাপিয়া?
তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। আর কাতলা আছে একটু ছোট সাইজ, এগুলো কত করে পাচ্ছেন?
কাতলা হ্যাঁ দুইশো বিশ টাকা, দশ টাকা ধরা ভাই।
দুইশো দশ বিশ টাকা কেজি। আর এই সিলভার?
সিলভার একশো ষাট টাকা কেজি।
সিলভার একশো ষাট টাকা কেজি, এক কেজি পাঁচশো ছয়শো সাতশো গ্রাম ওজন।
হ্যাঁ এক কেজি পাঁচশো ছয়শো সাতশো।
ভালো আছে বউ?
হ্যাঁ ভালোই আছে।
কাকা ইলিশ কত করে পাচ্ছে আজকে?
ইলিশ চারশো পঞ্চাশ টাকা বেশি,
চারশো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি কাকা?
পাঁচটায় চারটে।
পাঁচটাই কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজি, চারটাও কেজি আছে। ভালো আছো কাকা?
হ্যাঁ ভালো গো।
জিএল বড় সাইজের এগুলো কত করে পাচ্ছ?
টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর এই যে পাশে পাঙাশ, পাঙাশ দেড়শো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে ভাই ভালো।
পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ একশো চল্লিশ আছে।
একশো চল্লিশ টাকা কেজি। আর সিলভার
সিলভার বড় তো একশো আশি, তেলাপ একশো ষাট,
বড়টা একশো আশি, আর এ পাশে তেলাপিয়া আছে একশো ষাট টাকা কেজি, ছোট সিলভার একশো বিশ টাকা কেজি।
সিলভার এগুলো একশো বিশ টাকা কেজি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
ভাই মায়া কত করে পাচ্ছেন?
ময়া বেশি দুইশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা কেজি। আর জিএল এবারে ছোটটা কত করে পাচ্ছেন?
ওটা দুইশো ষাট,
দুইশো ষাট টাকা কেজি। চ্যাং একটু বড় সাইজ, এটা কত পাচ্ছেন?
স্যাং এটা আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। আর জিএল বড় সাইজের এটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি,
চ্যাং এর পাশে একটা ছোট আছে, এটা কত করে পাচ্ছেন?
দুইশো টাকা কেজি,
এ পাশে এটা দুইশো টাকা কেজি। ওই পাশে জালার ভেতরে যে দেশি মাছ, খলসি আর দেশি জিএল, এটা কত করে পাচ্ছেন?
ওটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি দেশি মাছ।